পৃথিবীর অনেক সৌন্দর্যের মধ্যে অন্যতম একটা সৌন্দর্য, সেটা হচ্ছে সমুদ্র, পাহাড়, সবুজ গাছপালা, নদী নালা সব কিছুই। এগুলো সৃষ্টিকর্তা তার অপার মহিমা দিয়ে আমাদের জন্য সৃষ্টি করেছেন এবং সেই সৌন্দর্য উপভোগ করার মতন আল্লাহ আমাদেরকে দৃষ্টি দিয়েছেন এবং সেই সৌন্দর্য অনুভব করার মতো আল্লাহ তাআলা আমাদেরকে মন দিয়েছেন। সেই সুন্দর মন, সুন্দর দৃষ্টি দিয়ে আমরা পৃথিবীর সৌন্দর্য অবলোকন করি। এই সৌন্দর্য দেখার যে সৌভাগ্য আল্লাহ দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। পবিত্র রমজান মাস চলছে, আজকে ৯ রমজান। বাংলাদেশের বাইরে হচ্ছে আজকে ১০ রমজান, বাংলাদেশে আজকে ৯ রমজান। সবগুলো রোজা আল্লাহর রহমতে অপার মহিমাতে আমরা ভালো আছি। আল্লাহ তাআলা একটা জিনিস বলেছেন, সেটা হচ্ছে পাপ যদি সমুদ্র পরিমাণও থাকে, সেখানে যদি বান্দা তার নিজের অবস্থান থেকে, নিজের পাপের অবস্থা থেকে ফিরে আসে এবং সে যদি তওবা করে, তাহলে আল্লাহ তাআলা চাইলে সব ক্ষমা করে দিতে পারেন। শুধু যেটা ক্ষমা করে না সেটা হচ্ছে বান্দার হক নষ্ট করা। অর্থাৎ সকল গুনার ক্ষমা হলেও বান্দার হক নষ্ট করার গুনার কখনো ক্ষমা হয় না। তাই সবাই চেষ্টা করবেন কখনো কারো হক নষ্ট না করতে। আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার, এমনকি একজন মানুষ হিসেবে আপনার কাছে যার যতটুকু হক আছে সমস্ত হক আদায় করার চেষ্টা করবেন। কখনো কারো হক নষ্ট করবেন না। হক নষ্ট করার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আল্লাহ আমাদেরকে সেই গুনাহ করার হাত থেকে রক্ষা করুন। এছাড়া হচ্ছে নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো তো আছে, কালিমা, এগুলো তো আমাদের অবশ্যই মনে প্রাণে বিশ্বাস করতে হবে, তাহলে আমরা একজন প্রকৃত মুসলিম হতে পারি। আল্লাহর দরবারে সবাই সবার জন্য দোয়া করি। রমজানের মাস, যত বেশি দোয়া করব আল্লাহ তত বেশি কবুল করবেন, যত বেশি ইস্তেগফার করব আল্লাহ তত বেশি গুনাহ মাফ করবেন। এবং সব অবস্থাতে সবাই সবসময় দরুদ পাঠ করার চেষ্টা করবেন, কারণ দরুদ পাঠের সওয়াব অনেক বেশি। এটা অনেক বালা মুসিবত থেকে হেফাজত করে। হাসরের মাঠে আল্লাহ তাআলা আমাদের উপর রহমত করবে এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। তাই হচ্ছে আমরা আসুন সবাই এই সুন্দর পৃথিবীতে নিজেদের জীবন সুন্দর করি এবং অন্যের জীবনকে সুন্দর রাখার দায়িত্ব আমরা নেই। নিজের কারণে যাতে কখনো অন্যের জীবন ক্ষতিগ্রস্ত না হয় সেদিক খেয়াল করবেন। চেষ্টা করবেন অন্তত প্রতিদিন একটি করে ভালো কাজ করার। যদি পারেন অন্যের উপকার করবেন, কখনো কারো ক্ষতি করবেন না। অন্যের ক্ষতি করাতে সুখ নেই রে ভাই, অন্যের উপকার করায় অনেক সুখ, অনেক শান্তি, আল্লাহর অনেক অনেক রহমত তখন আমাদের উপরে থাকে। আমরা নিজের জীবনকে সুন্দর করি, অন্যের জীবনকে সুন্দর রাখাতে সহায়তা করি। আমি সবসময় একটা জিনিসই বিশ্বাস করি এবং এই কাজটা আমি সবসময় চেষ্টা করি, সেটা হচ্ছে আমি যদি পারি কখনো অন্যের উপকার করি, আর যদি সম্ভব না হয় অন্তত আমার দ্বারা কখনো কারো কোনো ক্ষতি হয় না, আমি কখনো কারো ক্ষতি করি না। পারলে আমি উপকার করি, না পারলে আমি ক্ষতি করব না। এই চিন্তা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। শুভ দুপুর। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন।